আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের স্পেশাল মেহমানদের দ্বিতীয় দিনের ব্লগটা। আজকে হচ্ছে শুক্রবার, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ওদের জন্য সকালের নাস্তাটা আমি রেডি করতেছি। ওরা সবাই ঘুমাইতেছে, আমি এই ফাঁকে নাস্তাটা রেডি করে নিতেছি। ভেজে নিলাম রুটি, তারপরে এই যে হালুয়া রান্না করব। হালুয়াতে এক এক করে সব কিছু আমি দিয়ে দিতেছি। এখন হালুয়াটা রান্না কইরা তারপরে সবজিটা গরম কইরা নিমু, ওদের জন্য ডিম ভাজুম। তো হালুয়া রান্না করা শেষ, এখন ডিম ভাইজা নিতেছি। ওরা আবার কেউ কুসুম খায় না, এই জন্য আমি আবার ভাবলাম কি একসাথে ফেটটা ডিমটা ভাইজা দেই, তাহলে সবাই খায়া নিব। এই যে ওরা ঘুম থেকে উঠে গেল, ঘুম থেকে উঠে ওদের ফ্রেশ হইতে বললাম, ওরা সবাই ফ্রেশ হয়ে নিল। এখন এক এক করে ওদের সবাইকে নাস্তাটা দিয়ে দিলাম, ওরা নাস্তাটা খাইতেছে। ওদের আবার বলতেছি, তোমাদের হালুয়া ছোট ছোট বাটিতে বাইরা দেই, তোমরা খাও। পরে বলতেছে, আচ্ছা কাকি তাহলে দেন। পরে ওদের একটু হালুয়া বাইরা দিমু ছোট ছোট বাটিতে, ওরা তো আর বেশি খাইতে পারে না, এই জন্য আর একসাথে খাইতে বললাম না। আমার হাজব্যান্ড আবার একটু বাজারে গেছে সকাল সকাল, আমি আবার রান্নাটা তাড়াতাড়ি করে বসাইয়া দিমু। ও আবার একটু মাংস, চাল, একটু হাবিজাবি আনতে গেছে। ওরা আবার বলতেছে, কাকি হালুয়াটা অনেক মজা হইছে। ও বলতেছে, আপু হ্যাঁ অনেক মজা হইছে। পোলাপানে প্রশংসা করতেছে, আমার কাছে শুনে অনেক ভালো লাগতেছে। ওরা বেড়াইতে আসছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ অনেক দিন ধরে একটা বলতেছে ওরা আসবে আসবে। তারপর ওদের সাথে একটু গল্প করে নিলাম। আর এইখানে দেখেন আমার ছোট খালামণির পাকনি মেয়েটা কি করতেছে, ও মেকআপ করতেছে। ও আর আমারে দেখে নাই যে আমি যে ভিডিও করতেছি। আমি আবার সাইড দিয়ে একটু ভিডিও করে নিতেছি। আমি কই, দেখো আজকালের পোলাপান এখন কি ছোট বয়সে মেকআপ করতে পারে। আমি আবার খেয়াল করি নাই, সাথে সাথে দেখি ফারিও মেকআপ করতেছে, সামিও মেকআপ করতেছে। ওদের একটু ভিডিও করে নিলাম, ওরা আবার হাসতেছে, দেখে ফেলাইছে। আর এই পাকনি তো আমাকে দেখেই নাইকা। দেখেন কি মাশাআল্লাহ বলতে ভুলবেন না ওদের, ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা দেখতে থাকেন ওরা কে কি লাগায়, কে কিভাবে মেকআপ করে। আর আমরা এই বয়সে বুঝি নাই মেকআপ কাকে বলে, মেকআপ কি জিনিস। আর দেখেন আজকালের পোলাপান বলাও লাগে নাইকা, যে যার মনের মতো সাজতেছে। সাথে অনেক গল্প করলাম, ওরা আসছে, আমার এত ভাল লাগছে। ওরা চলে যাওয়ার পর আমার ঘরটা যে কি খালি হয়ে গেছে, দুই দিন আমার কাছে অনেক খারাপ লাগছে। তারপর ওদের সাথে গল্প করার পর আমি আবার চলে আসলাম রান্না করতে। ওদের আবার আমি জিজ্ঞেস করলাম, তোমরা কি খাবা, সাদা পোলাও খাবা নাকি? পরে বলতেছে, না কাকি আমরা বিরিয়ানি খাবো আপনার হাতের, আপনার হাতের বিরিয়ানিটা আবার অনেক মজা হয়। ওই যে আমার পাকনি বোনটাও বলতেছে, না দুলি আপি তোমার হাতের বিরিয়ানিটা অনেক মজা লাগে। এই নিয়ে কতক্ষণ একটু হাসাহাসি করলাম, তারপরে রান্না করতে আসলাম বিরিয়ানি। এখন এক এক করে আলুগুলো সিদ্ধ করে রাখছিলাম আগের থেকে, ওইগুলারে ভাইজা নিলাম। মাংসটা হালকা একটু ভাইজা নিতেছি।
বাইজা নিয়ে উঠে নিতেছি, আর ওইখান থেকে ওরা অনেক জ্বালাইতেছে, কাকি আসেন না, আপনার সাথে একটু গল্প করুম, কাকি আসেন। আমি বলতেছি খাড়াও, তোমাদের জন্য একটু রান্না কইরা নেই, তারপরে কাকির সাথে গল্প করো। ওরা তারপরে আমার পিছনেই খাড়ায় রইছে, কেউ আর ওইখানে যায় না। না, বাচ্চাগুলো অনেক মা ভালো, মাশাআল্লাহ দিলে ওরা অনেক মিশুক, অনেক শান্ত। এই যে আইছে, একটুও জ্বালায় নাই, কিন্তু ওরা থাকুন আমার অনেক ভালো লাগছে। এখন বারবার ভয়েস দিতে যেয়ে ওদের কথা শুধু মনে পড়তেছে। আমি বলছি তোমরা আবার আসবা, বলছে কাকি হ্যাঁ আমরা আবার রিসেন্টলি আসুম। ওরা কিন্তু বেশি দূরে থাকে না, এই তো আমাদের বাড়ির সাথেই থাকে। আমার জালের মেয়েরা তো এক ধরতে গেলে একবারই, কিন্তু বুঝেন তো একটা দিন আনন্দ ফুর্তি করা তো অনেক কিছুই, এটা তো আর প্রতিদিন করা হয় না। তারপরে দেখেন এক এক করে মশলাগুলো দিয়ে দিলাম বিরিয়ানি রান্না করার জন্য। এখন মশলাটা কষায় নিতেছি, কষানোর পরে দিয়ে দিতেছি এখানে মাংস। মাংসটা কতক্ষণ একটু কষায় নিমু, কষানোর পর আবার আলু দিয়ে দিব। এইটা আর বলার কিছু নাই, সব আপুরাই পারেন বিরিয়ানি রান্না করতে। তাও একটু রেসিপি বলতেছি, আপনাদের সাথে একটু কথা বলতেছি। আমি আবার ওদের বলতেছি তোমরা গোসল করো, গোসল করে কাপড় চোপড়গুলা চেঞ্জ করে ফেলাও, আলা এক এক করে তোমরা রেডি হয়ে যাও, তোমাদের খাবার রেডি হয়ে গেতেছে, তোমাদের দুপুরে খাইতে দিমু। আবার আমার ওই যে বড় যা আবার ওনার মার বাসায় যাইবো আজকে, এই জন্য আবার একটু ফারিয়া তাড়াতাড়ি করে চইলা যাইবো তো, এই জন্য একটু বেশি হাড়তার করতেছি। আমার বড় যা আবার প্রত্যেক শুক্রবার ওর মার বাসায় যায়, ওদিকে আবার ওনার যাওয়াই লাগে, উনি না গেলে আবার ওনার ভাইরা অনেক রাগ করে তো, এই জন্য ওনার যাওয়া লাগে প্রত্যেক শুক্রবারের মার বাসায়। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন মাংসটা কষায় রাখার পরে আমি এই যে আবার কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম চাল। চালটাকে সুন্দর করে ভাজবো, ভাজার পরে আমি গরম পানি কইরা রাখছি, গরম পানি দিয়ে দেব। বিরিয়ানি রান্না করতে বেশি একটা সময় লাগে না। আমি রান্না করতে করতে আবার দেখি ওইখানে একটা চিল্লাচিল্লি লেগে গেছে গা, ওরা কার আগে কে ঢুকবো গোসলখানায়, আমার তো আবার একটা ওয়াশরুম। এর মধ্যে বলতেছে না কাকি আমি আগে ঢুকুম, ও বলতেছে না মাম্মি আমি আগে, আয়সা বলতেছে না আমি আগে আপু ঢুকুম। পরে ওদের আবার যাই এক এক করে সবাই আমি নিজের হাতেই গোসলটা করাইয়া দিলাম, নয়তো এই ঝগড়া থাকতেই থাকবো। বুঝেন না বাচ্চা পোলাপান একটু বেশকম হলেই ও একটু ফুইলা থাকে, ও একটু ফুইলা থাকে, কিন্তু না ওরা আবার মিশাই ভালোই আসলো। এই যে এখন চলে আসলাম ওদের গোসল করাই আবার রান্না করতে। দিয়ে দিলাম চালের ভিতরে মাংসটা। এখন দেওয়ার পর একটু নাইড়া চেড়া দিমু, দিয়া দমে বসাইয়া দিমু। এই দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুকটা। এখন একটু উল্টে পাল্টে দেওয়ার পরে দেখেন ফাইনাল লুক। আরেকবার উল্টে দিতেছি বিরিয়ানিটা। ওইখানে ওরা সবাই বইসা পড়ছে, আমার হাজব্যান্ডও নামাজ পড়া চলে আসছে। আমি আবার আমার মেজো জালরে একটু ফোন দিয়া বললাম যে ভাবি আপনি মুয়াফার একটু পাঠাইয়া দেন, মানে ওনার ছোট মেয়ে। পরে উনি আবার ওরে পাঠাইয়া দিল।
সবাই খাইতে বসা পড়লো ওরা। এখন আমি এক এক করে ওদের বাইরা দিমু। এই যে ছোট্ট কিউটি, এটা হচ্ছে আমার মেজো জালের মেয়ে, ছোট মেয়ে। এখন ওরা সবাই খাইতেছে, আমি আবার একটু মুয়াফারে খাওয়াই দিতেছি, ও আবার হাত দা খাইতে পারে না, এই জন্য আমি আবার ওরে খাওয়াই দিতেছি সাইড থেকে বইসা বইসা। বাচ্চাগুলা মাশাল্লাহ বলতেছে, কাকি আপনি একটু খান। আমি আবার বললাম তোমাদের পরে আমি আরো তোমার চাচ্চু খাইয়া নিমু। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।